নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আজ আমি রান্না করব কারকলের একদম নতুন একটা রান্না, একদমই নতুন। এই রান্নাটা এর আগেও আমি করে খেয়েছি, খেতে খুবই ভালো হয়। নতুনভাবে এই কারকল রান্নাটা আমি আজকে করছি। এই কারকল এখন আমি কেটে নেব। প্রথমে আমি এইভাবেই গোটা অবস্থায় জলে দিয়ে ভালো করে ধুয়ে তারপরে কাটবো। আমি কিন্তু কেটে আর এটা ধোবো না। কারকল ধুয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব। কারকলও ঠিক আমি এরকম মাঝখান থেকে এরকম দুভাগ করে নিচ্ছি। পটলগুলো আমি দুভাগ করে নিয়েছি, সরি পটল নয় কারকল, কারকলগুলো আমি দুভাগ করে নিয়েছি। এবার আমি এই কারকলের ভিতরের শাঁসগুলো বের করে নেব। ঠিক এভাবে শাঁসগুলো কিন্তু আমি ফেলে দেব না, এই শাঁসগুলো আমার এই রান্নার কাজে লেগে যাবে। ঠিক এভাবে বের করে নিচ্ছি। দেখুন ভেতরটা সুন্দর গর্ত করে নিয়েছি একদম পুরো বের করে। এই ভেতরে শ্বাস, যাতে ভেতরে এই শ্বাসগুলো আবার দেওয়া যায়। শ্বাসগুলো ঠিকঠাকভাবে বের করে নিতে হবে, এর ভিতরে যেন কাঁচা শ্বাস না থাকে। কারকল থেকে আমার শ্বাস বের করে নেওয়া হয়ে গিয়েছে। এর জন্য আমার লাগবে কি কি, তাই এবার আমার লাগবে ঠিক এই সাইজের একটা পেঁয়াজ, লাগবে এক ইঞ্চি সাইজের আদা, লাগবে চারটে কাঁচা লঙ্কা, লাগবে এরকম ছোটো সাইজের একটা টমেটো। মিক্সিং জারে আমি এবার এই কারকলের ভেতরের শ্বাসগুলো বেটে নেব। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পুরো শ্বাস। শ্বাসগুলো এভাবে দিয়ে আমি একটু পেস্ট করে নেব। কড়াই বসিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি একটু জল। কারকলগুলো আমি একটু ভাপিয়ে নেব, হালকা হালকা সিদ্ধ করে নিয়ে তারপরে আমি এটাকে বানাবো।
দেখুন, সামান্য নুন দিচ্ছি, কারণ পুরটা তৈরি করার সময় তো আমাকে নুন দিতে হবে, তার জন্য এখন সামান্য নুন দিচ্ছি। এবার আমি কারকল দিয়ে দিচ্ছি। দু মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এটা তুলে নিচ্ছি। কারকল আমি সিদ্ধ করে নিয়েছি বা ভাপিয়ে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু একরকমই আছে, কালারটা কিন্তু একটুকু নষ্ট হয়নি, সবুজ কালারটা যেন এরকমই থাকে। বসিয়ে দিচ্ছি কড়াই। এবার কারকল ঠান্ডা হতে হতে আমি এর ভিতরে পুরটা রেডি করে কড়াই গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি তেল। পুর বানিয়ে নেব সেই পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোটা জিরে। একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দেখুন এরকম করে কেটে রাখা, ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা পর্যন্ত আমি ভেজে নেব। একটু লাল লাল, হালকা লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজ ভাজা আমার হয়ে গিয়েছে। এবার দিয়ে দিয়েছি কিউব করে কেটে রাখা টমেটো। টমেটো দিয়েও আমি একটু নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই পুরে যেইটুকু নুন লাগবে সেইটুকু। যেহেতু কারকলটা ভাপিয়ে নেওয়ার সময় আমি হালকা নুন দিয়েছি, তার জন্য নুনের পরিমাণটা আপনাদের একটু বুঝেই দিতে হবে। টমেটো দিয়ে কষে নিয়েছি, টমেটো আমার নরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর কুচানো কাঁচা লঙ্কা। এভাবেও আমি এক মিনিট কষে নেব। আদা আর কাঁচা লঙ্কা দিয়ে এক মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দেবো কারকলের ভিতরে যে শাঁসটা বের করে রেখেছিলাম, ওটা এরকম একটু দানা দানা করে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা এই পেস্টটা দিয়ে আমি মোটামুটি তিন মিনিটের মতো কষিয়ে নেব, যতক্ষণ এর কাঁচা গন্ধটাই থাকবে।
কারকলের শ্বাস দিয়ে দিয়েছিলাম, এবার আমি দিয়ে দিচ্ছি মশলা। এক টেবিল চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ চিনি। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো হয়। এই পুরটা আমি এটা দিয়ে বানাবো কারকলের পুর ভাজা। এবার আমি একটু কষিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জল। এটা দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি এটাকে আবার দু থেকে তিন মিনিট কষে নেব তেল ছাড়া আসা পর্যন্ত। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো বেসন। এখানে আমার দু টেবিল চামচ নেওয়া আছে, আমার এক টেবিল চামচের মতো দিলেই হয়ে যাচ্ছে, তাই আমার দু টেবিল চামচ আর দিচ্ছি না। এবার এই বেসনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি আর একটু কষে নিই। পুর আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর মাখা মাখা হয়েছে, দেখুন একদম আঠালো টাইপের হয়েছে। পুরটা যেন ঠিক এই রকমই হয়, না হলে কিন্তু কারকলের মধ্যে ঠিক সেট হবে না। এবার আমি এটা নামিয়ে নেব। পুরটা এবার আমি ঠান্ডা করে নেব, তারপরে কারকলে ভরব। এবার আমি কারকলের মধ্যে পুর ভরে নেব। পুর ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমি ভরে নিচ্ছি। ঠিক এভাবে চামচে করে নিয়ে, মন চাইলে হাতে করেও করতে পারেন, চামচে করে করলে কি হবে, হাতটা ভরবে না। তাহলে এভাবে আমি সবগুলোতে পুর ঠিকঠাক করে ভরে নিচ্ছি। পুরগুলো ঠিক আমি এভাবে ভরে নিয়েছি। এরপরে আমি দুটো টুকরো একসঙ্গে করে জয়েন করব। এবার আমি এই কারকলগুলোকে এরকম করে জয়েন করে দিচ্ছি। এই দেখুন, এইভাবে করে দিয়ে আমি ভাজবো। কারো কাছে যদি এরকম কাঠি, ছোট কাঠি থাকে তাহলে কাঠি এরকম করে কোনাকুনি করে গুঁজে দিন। আর যদি কারো কাছে কাঠি না থাকে, এ দেখুন ঠিক এইভাবে করে দিয়েছি আমি। আর কারো কাছে যদি ধরুন কাঠি নেই তাহলে কি হবে না? অবশ্যই হবে। আমি এবার এখানে এটাকে সুতো দিয়ে রাউন্ড করে দিচ্ছি। তবে এটা সুতির সুতো নেওয়ার চেষ্টা করবেন, কারণ তার কারণ হচ্ছে আমি যেহেতু এটা তেলে আবার ফ্রাই করব বা ভাজবো, অন্য কোনো সুতো হলে কিন্তু কেটে যাবে, সুতির সুতো হলে কাটবে না। তাহলে আমি এইভাবেই পুরোগুলোকে কমপ্লিট কড়াই বসিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি আমি কারকল ভেজে নেওয়ার জন্য তেল। খুব বেশি তেল লাগবে না, এই তেলে হয়ে যাবে, আবার এখান থেকে তেল থেকেও যাবে। তাহলে তেলটা গরম হয়ে নিক, ব্যাস তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব এই কারকল। দিয়ে আমি এগুলোকে আস্তে আস্তে সিমি আঁচে ভেজে নেব। কারকল দিয়ে একবার উল্টে নিয়েছি। এবার আমি একদম আঁচ সিমি করে দিয়ে এক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এক থেকে দেড় মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকা তুলে আমি দেখে নিচ্ছি। দেখুন আমার কারকল ভাজা কিন্তু কমপ্লিট। দেখছি সিদ্ধ হয়েছে কি না। এই দেখুন আমি খুন্তি দিয়ে দেখাচ্ছি কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেছেন খুন্তি বসে যাচ্ছে। আপনারা যদি কেউ মনে করেন এটা পেঁয়াজ ছাড়া খাবো, মানে নিরামিষভাবে, সেটাও খেতে পারবেন। আর এরকম একটা পুর ভরা কারকল ভাজা যদি থাকে আপনাদের আর কিছুরই প্রয়োজন হবে না। এই একটা পুর ভরা কারকল ভাজা দিয়েই আপনাদের ভাত খাওয়া হয়ে যাবে। দেখলেন তো আমি কিভাবে ভাজলাম, আমার এটা ভাজা কমপ্লিট। আমি এবার তুলে নেব। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা কমেন্ট করবেন। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও।